Hello friends, welcome to my channel. সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলো, কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, কোনো কাজই কিন্তু ছোট নয়। প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা মানুষের কাজ কিন্তু সমানে। আমি রুটি করি বলে অনেকের অনেক অসুবিধে হয়, অনেকে অনেক কিছু কথা বলে, কিন্তু এটা আমার দৈনন্দিন কাজ, কিচ্ছু করার নেই। এই কাজটাকে নিয়ে আমাকে সারা জীবন চলতে হবে। আর এরকম গরমে কাজ করেও আমি হাসি খুশি থাকার চেষ্টা করি, তোমাদের কাছে সমস্ত কিছু কিন্তু শেয়ার করার চেষ্টা করি। এইটা আমার 8 বছর হয়ে গেল। তারপরে দেখো এখানে আমি ধোসা বানাচ্ছি, সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। ধোসা বানানো আজ কিন্তু আমি প্রথম শিখছি, আমি ভাবতেই পারিনি প্রথম শিখে কিন্তু আমি ধোসাটা এইভাবে সুন্দর করে বানাতে পারবো। এই সব কিছু তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি আমি। আর দেখো এখানে লাস্টে কিন্তু ধোসার একটা পিঠ ছিল, আমার কর্তামশাই বলেছিল যে এই পিঠটা দিয়ে তুমি চেষ্টা করো। প্রথম না আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ ধোসা আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর খুব সুন্দরভাবে ধোসাটা আমি গোল করতে পেরেছিলাম। চলো আমাদের নতুন দোকানটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান দোকান, যেহেতু আমাদের দুটো হোটেল আছে, ওটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান চাইনিজ। এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, তারপরে তোমার মাজা রয়েছে, কোকোকোলা রয়েছে, আর এদিকে হচ্ছে চাউমিনের প্যাকেট সেদ্ধ হবে, বিকেলে চাউমিন বানানো হবে তার জন্য। আর প্রত্যেক দিনই আমাদের জার্নিং, প্রত্যেকদিনের কষ্ট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে বিস্কুটের যা রয়েছে 4-5টা মতো, কারণ সামনে চা রয়েছে আর একটা ধোসার অর্ডার এসেছিলো, তার জন্য আমার যে ভাই মানে আমার দেওর যাকে বলে, আমার দেওর কিন্তু একবার ধোসার মিস্ত্রি। তো ওইখানে পিঠটা যে তৈরি করে রেখেছিল, এটা কি বিদুর ডাল আর হচ্ছে তোমার চালের গুঁড়ি দিয়ে কিছু একটা করে, তো সেটা আমি তোমাদের একদিন দেখাবো অবশ্যই যখন পেশাই হবে। ওর মেশিনটাও আলাদা, ধোসার যে মেশিনটা রয় এটা হচ্ছে তৈরি করার মেশিন, যে পেস্ট করার মেশিনটাও অনেক বড় গ্রাইন্ডারটা। আর এইটা দেখো কি সুন্দরভাবে গোল করে দিচ্ছে, দেখো মানে গোলটা দেখেই মনে হচ্ছে যে পেশাদার মিস্ত্রি, তাই না বলো? আর আমি যখন প্রথম প্রথম করেছিলাম খুব ভয় ভয় করেছিলাম, কিন্তু সুন্দরভাবে আমি গোল করতে পেরেছিলাম। আর এইখানে দেখো এখন কিন্তু আমরা মশলা ধোসা করছি, আর এটা হচ্ছে বাদাম আর হচ্ছে তোমার নারকেল দিয়ে একটা চাটনি বানানো ছিল। তারপরে একটু বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে নিল, যেহেতু আমাদের মশলা ধোসা হচ্ছে তার জন্য হচ্ছে বাঁধাকপিটা উপর থেকে ছড়িয়ে দেবে। আর ওখানে হচ্ছে রসুন কুচি আর কিছু ক্যাপসিকাম দিয়ে দিয়েছিল। আর দেখো তারপরে হচ্ছে মানে আলুর যে পুরটা তৈরি করে সেটাও রেখে দিয়েছিল। আর আমরা চাটনিটাকে খুব সুন্দরভাবে একবারে প্লেন করে নিচ্ছিলাম। আর ধোসার সঙ্গে চাটনি যদি বাদামের চাটনি না দাও আর সাম্বার না দাও তাহলে তো ধোসার কোনো মূল্যই থাকলো না। উপর থেকে হালকা একটু তেল ছড়িয়ে দিয়েছে, তোমরা চাইলে একটু ঘি বা বাটার ছড়িয়ে দিতে পারো। তারপর দেখো কি সুন্দর উপর থেকে যে আলুর মশলাটা দেওয়া মানে করা ছিল সেই মশলাটা দিয়ে দিল। তোমাদের সঙ্গে সমস্ত কিছু কষ্ট আমরা শেয়ার করি, কারণ আমাদের যে খাটনিটা, আমাদের যে কাজটা প্রচুর প্রচুর কষ্টের। এই কাজটা কিন্তু শুধু মানে আনন্দের নয়, অনেক কষ্ট করলে এই কাজটা হয়। আর সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এরকমভাবে আমাদের সঙ্গে থাকো, তোমাদের ভালোবাসা নিয়েই যেন সামনের দিকে এগাতে পারি। তারপরে একটু তেল দিয়ে দিল, তেল দিয়ে দেখো ফাইনালি উপর থেকে একটু সে বাদাম কুচি ছড়িয়ে দিল, যেটাকে আমরা চিনে বাদাম বলি। তো উপর থেকে ছড়িয়ে দিয়ে সুন্দর করে মিক্সড করে নিল। আর রাস্তা দিয়ে লোকেরা যাচ্ছে দেখছে। এটা আমাদের নতুন দোকান, যারা তোমরা আসতে চাইছো তাদের বলে দিই ঠিকানাটা কলকাতা নিউ টাউন 18 তলা, বিশ্ব বাংলা থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। ফাইনালি আমাদের ধোসা একেবারেই রেডি হয়ে গেছে। ধোসাটা মুড়ে দিল, আর দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে না। আর এরপর হচ্ছে ধোসাটাকে মাঝখান থেকে একটু ভি আকৃতিভাবে কেটে নেওয়া হবে, তাহলে যে খেতে এসছে তার খেতে খুব সুবিধে হবে। এই দেখো বাটির মধ্যে আমরা একটু চাটনি দিয়ে দিলাম, আর এইদিকে হচ্ছে একটু সাম্বার দিয়ে দিলাম। আমাদের সাম্বার আর চাটনি সবসময় রেডি করাই থাকে, যেহেতু ধোসাটা আমাদের অল টাইম থাকবে। দিনের বেলা মানে সকাল 6টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত আমাদের ধোসা, ইডলি এগুলো সবসময়ই থাকবে। তারপর দেখো সুন্দরভাবে আমরা একটু চাটনির উপরে একটু হালকা করে লবণ ছড়িয়ে দিলাম। এখানে আমার কাস্টমার বসেছিল, তাদের দেওয়া হলো। তারপরে আরেকজন কাস্টমার ছিল, সে হচ্ছে বিরিয়ানি খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমার দোকানটাকে আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে পুরো খাবারের পোস্টার দিয়ে পুরো সাজানো আছে, পুরো খাবারের পোস্টার দেওয়া আছে। এটা নাইস অঙ্গন রেস্টুরেন্ট, মানে আমার ছেলের নামে এই রেস্টুরেন্টটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর যারা যারা খাবার অর্ডার দিতে চাও তারা অবশ্যই আসতে পারো আমাদের দোকানে। আর এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে, এটা শুধুমাত্র খাবারের অর্ডার দেওয়ার জন্য, এটা কারো পার্সোনাল নাম্বার নয়। তো এটা আমাদের দোকানে। তারপরে আমরা চলে আসলাম আমাদের ইন্ডিয়ান দোকানে। তো ইন্ডিয়ান দোকানে খাবারটা তোমরা দেখে দেখে নাও। এখানে ভাত রয়েছে, সবজি রয়েছে, তারপরে রয়েছে তোমার হচ্ছে চিকেন, হচ্ছে মটন। এখন তো পুরো শেষ পর্যায়ে, তো অনেকটা শেষের মাথায় আমরা চলে এসেছি। তো এখানে লেবু কাটা রয়েছে, এদিকে দেখো মাছ, ডিমের ঝোল রয়েছে, ডিম রয়েছে, এদিকে হচ্ছে হ্যাঁ তেলাপিয়া মাছ ছিল, তেলাপিয়া মাছ রয়েছে, আর এদিকে এমনি দু পিস মাছ ছিল, আর এদিকে চিকেনটা ঢাকানো ছিল। যেহেতু আমাদের দোকানে প্রায় শেষ। কাদের কাদের আমাদের দোকান ভালো লেগেছে আর আমাদের পরিশ্রমটা তোমাদের কাছে শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও। ভালো থেকো বন্ধুরা।